naridibos মানেই হলো আমাদের কাছে যেটা বোঝায় যে একদিন নারীদেরকে নিয়ে একটু মাতামাতি, অর্থাৎ এই কেক কাটা, মিষ্টি খাওয়া বা আনন্দ অনুষ্ঠান। সারা জীবন, সারা বছর, সারা মাস, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড যদি নারী দিবসের মূল্য নির্ধারণ করতে হয়, তাহলে কিন্তু আমাদের শুনতেই হবে বিজলি মুর্মুর কথা। কে এই বিজলি মুর্মু? বিজলি মুর্মু সেই আমাদের মেদিনীপুর শহরেরই শালবনী এলাকায় যে প্রথম স্বনির্ভর হয়েছিল টোটো চালিয়ে, যে তার নৃত্যের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ ছাড়িয়ে, ভারতবর্ষ ছাড়িয়ে পৌঁছে গেছে বিদেশের মাটিতে। তার কাছে নারী দিবসের মাহাত্ম্য কী তা সেই বলতে পারে। আসুন আমরা শুনে নিই বিজলি মুর্মুর কিছু কথা।
নমস্কার, আজকে আমরা এসেছি শালবনীতে শ্রীমতী বিজুলি মুর্মু ওনার বাড়িতে। যে একজন আদর্শ নারী বলতে আপনি কি বোঝেন?
আদর্শ নারী হিসাবে আমি কি বলতে চাই, একটা নারীকে বলা হয় উনি সমস্ত জিনিসে উনি পারদর্শী, সমস্ত কিছুতে উনি সমস্ত বাধা বিঘ্নকে পিছিয়ে রেখে উনি এগিয়ে গেছেন, তাই ওনাকে বলা হয় আদর্শ নারী। উনি সমস্ত মানে লড়াই যুদ্ধ সমস্ত অতিক্রম করে সাফল্য জায়গায় যিনি এসেছেন তাকে আদর্শ নারী বলা হয়।
আচ্ছা, আপনি আন্তর্জাতিক নারী দিবস তো নিশ্চয়ই জানেন যে 8ই মার্চ যে আমরা আন্তর্জাতিক নারী দিবস পালন করি। তো সেই আন্তর্জাতিক নারী দিবস নিয়ে আপনার বক্তব্য কী? বা আপনারা কি এই নারী দিবসে কি আপনারা কোনোভাবে ওটার দ্বারা কি মানে প্রভাবিত হন?
আন্তর্জাতিক,
বা
হ্যাঁ, কেন প্রভাবিত হবো না? দেখুন, আমি গ্রাম থেকে যে আজ আমি লড়াই করে আমি আমার কলাকে মানে আমার মানে আর্টটাকে আমি তুলে ধরেছি মানুষের কাছে, তেমনি অনেক পিছিয়ে পড়া যারা মেয়েরা আছে গ্রামে, অনেক প্রতিভা ওনাদের মধ্যে আছে, তারা যদি আমাদের এগিয়ে আসে, আমাদের জনসাধারণকে ওনারা প্রেজেন্ট করে, তো অনেক মেয়েদেরকে বেরোতে দেওয়া হয় না, অনেক কিছু ওদের প্রতিভা থাকতে থাকতে মারা যায় বাড়িতে। তো সবাইকে আমি নারী দিবসে এইটাই বলতে চাই যে ওনাদেরকে একটু সাপোর্ট করুন, সহযোগিতা করুন। যে কোনো আমাদের প্রতিভা যে মানুষগুলো নিয়ে লুকিয়ে আছে তাদেরকে আপনারা মানুষের কাছে তুলে ধরার সুযোগ করে দিন। তো নারী দিবস অবশ্যই আমার পক্ষে তো খুবই ভালো, আর আমি খুবই গর্বিত কে মানুষ মেয়েদেরকে যে আমাদের সম্মান যেটা আমাদের প্রাপ্য, সত্যি নারীরাই বোঝে যে নারীদের কী সম্মান পাওয়া উচিত। তো নারী নারী বুঝবে, সেটা হয়তো অন্য কারো মানে বোঝার হয়তো অতটা ক্ষমতা আছে কিনা জানি না।
আচ্ছা, আর এমনি আপনাদের এই মানে গ্রামের দিকে এইসব দিকে মানে নারীদের মানে শিক্ষার হার কীরকম, মানে মেয়েদের শিক্ষার হার?
হ্যাঁ, কিছু কিছু জায়গাতে শিক্ষা আছে, কিছু কিছু জায়গাতে শিক্ষা নেই।
হুম।
শিক্ষা তো অবশ্যই অভাব আছে।
যে রেশিও আনুপাতিক হার যেটা নারী পুরুষের যে শিক্ষার যে অনুপাতিক হার, যে বেশিরভাগই জায়গাতে দেখি যে ছেলেদের কম্পারেটিভ মেয়েরা অনেক মানে শিক্ষাটা কম পায়।
আসছে। হ্যাঁ, আনুপাতিকটা ছেলেদের, হ্যাঁ, হ্যাঁ, মেয়েদের অনেকটা অনেক, হ্যাঁ, মেয়েদের একদমই শিক্ষাটা কম।
হুম।
কেননা মেয়েদেরকে ওনাদেরকে কাজে বেশি যুক্ত করে দেওয়া হয়। কেননা সামান্য আমাদের আদিবাসী জগৎটা একটু দারিদ্র্যের নিচে তো, তাই ছেলেদেরকে মনে হচ্ছে ওনারা পড়াশোনা করলে চাকরি টাকরি করবে, রোজগার করবে। মেয়েদেরকে পিছিয়ে রাখা হয়। ওনারা পড়াশোনা শিখলে ওই শ্বশুরবাড়িতে যেতে হবে, রান্না করতে হবে, ছেলে সামলাতে হবে, তার জন্য ছেলে মেয়েদের ওপরে অতটা গুরুত্ব দেওয়া হয় না।
কিন্তু এখন কি পাল্টেছে বলে মনে হয় আপনার?
কিছুটা পাল্টেছে। এই যে মেয়েদেরকে সম্মানিত করা হচ্ছে, তাদেরকে তাদের যোগ্য সম্মান দেওয়া হচ্ছে, তাই অনেক মহিলারা এগিয়ে আসছে। শিক্ষাটা আগে যদি না করি, মনে হচ্ছে আমরা নারী দিবসটাকে আমরা জাগিয়ে অমর্যাদা করা হবে।
অমর্যাদা করা হয়। আচ্ছা, আর এই যে আমাদের যে মেদিনীপুর কুইজ কেন্দ্র যেটা, মানে ওরা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করেছে?
ওনারা ওনার সঙ্গে একটা ভালো একটা আমাদের যোগাযোগ, অ্যাক্সিডেন্টের মাধ্যমেই আমাদের যোগাযোগ।
আচ্ছা আচ্ছা।
তো আমার যখন টোটো চালানো আমার শুরু হয়, তখন ওখান থেকে যিনি ম্যাডাম, নামটা ওনার ভুলে যাচ্ছি আমি,
কি সুতপাদি, সুতপা বসু?
উনি যে অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন,
হ্যাঁ,
ওনাকে আমাদের শালবনী স্কুল থেকে সম্মানিত করা হয়েছিল। হচ্ছে হ্যাঁ, হাই স্কুলের টিচার উনি।
উনি কি শালবনী হাই স্কুলে আছেন? আচ্ছা আচ্ছা।
তো ওনারা 10:30টার সময় ট্রেনে আসা যাওয়া করে। তো ওখানে আমাকে টোটো দাঁড়াতে দেবে না, ওনারা আমার সঙ্গে একটা ঝামেলা বাঁধায়। তো খুব কথা কাটাকাটি হয়, আমি খুব কান্নাকাটি করছিলাম যে কেন আমি আপনারা সহযোগিতা করতে পারছেন না, কিন্তু আমাকে কেন অসম্মান করছেন।
হুম।
তো আমি খুব কান্না ভেঙে পড়েছিলাম, কান্নাকাটি করছিলাম। ওই সময় ট্রেনটা এসে পড়ে। তো ম্যাডামরা সবাই মিলে ওভারব্রিজ দিতে নামছিল যখন, ওনারা বলল যে মেয়েটা কেন কান্নাকাটি করছে? তখন আমি জিজ্ঞাসা করছি, এই মেয়ে তোমার কী হয়েছে, তুমি এত কান্নাকাটি করছো? বলছে দেখুন না ম্যাম, আর হচ্ছে এনারা আমাকে টোটোটা দাঁড়াতে দিচ্ছে না, আমাকে ভাড়া খাটতে দেবে না। তো কেন আমি খাটবো না, আমাকে তো আমার মতো করে বাঁচতে হবে, আমাকে তো কেউ খেতে পড়তে দেবে না। তো আমি রোজগার করছি, কেউ সহযোগিতা করবে না, আমি নিজে উপার্জন করছি, তাও আমাকে উপার্জন করতে দেবে না। তো কেন দেবে না, কেন দাঁড়াবে না? তো ম্যাডাম উনি ওখানে কয়েকটা ম্যাডাম মিশে ওনারা প্রতিবাদ করেন। তো সেই দিক দিয়ে ম্যাডাম আমার উপরে ওনার হয়তো লক্ষ্য ছিল, আমার সম্বন্ধে হয়তো উনি কিছু জেনেছিলেন। তো এত বছর পরে, 5 বছর পরে উনি আমাকে ওখানে নিয়ে যেয়ে আমাকে সম্মানিত করে নারী দিবসে। আমি খুব গর্বিত যে ওনারা আমার কথা মনে রেখে আমাকে ডেকে আজকে আমাকে এত বড় একটা সম্মান ওরা দান করেছেন। তো আমি ওনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি খুবই গর্বিত, আনন্দিত।
তারপরে যে আপনার এখানে একটা ট্রফি আছে দেখছি, মেমেন্টো দিদি নাম্বার 1, ওখানেও গেছিলেন তাহলে?
হ্যাঁ, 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 ওখানেও গেছিলাম।
আচ্ছা আচ্ছা, সেটা কোন ইয়ারে?
বলুন।
দিদি নাম্বার ওয়ানে কোন বছর, কোন ইয়ারে গিয়েছিলেন?
আমি 2022-এ।
22-এ।
হুম, 22-এ গেছিলাম, 29শে এপ্রিল টেলিকাস্ট হয়েছিল।
আচ্ছা, তো মোটামুটি আপনার অভিজ্ঞতা কি এতদিন যে এত যে সম্মান পেলেন বা এই পাচ্ছেন বা এই যে
অভিজ্ঞতা বলতে দেখুন, আমি এত কিছু।
মানে আপনি তো বলছি কি, ধরুন আপনি যে টোটো চালাচ্ছেন বা আপনি যে একটা একক যে নৃত্যের সঙ্গে যুক্ত আছেন বা এত বিভিন্ন জায়গা থেকে যে সম্মান পেয়েছেন বা এত জীবনে তো অনেক কিছু আপনি তো বাধা প্রতি অনেক কিছু ওভারকাম করে তো এই জায়গায় এসে দাঁড়িয়েছেন।
হ্যাঁ,
তো আপনি মানে আপনার সব কিছু নিয়ে আপনার অভিজ্ঞতা আপনি যদি বলেন, যে একজন নারী হিসাবে আপনি আপনার কি অভিজ্ঞতাটা যদি একটু বলেন আর কি, যে এত যে বাধা বিপত্তি এ করে আপনি আজকে এই জায়গায় এসেছেন, আপনি নিজের সম্মানটাকে নিজে অর্জন করেছেন বা বিভিন্ন জায়গা থেকে আপনাকে যে তারা ডেকে যে সম্মাননা জ্ঞাপন করছে, হ্যাঁ, আজকে তো আপনি নিজের একটা পজিশন তৈরি করতে পেরেছেন একজন মহিলা হিসেবে, অনেক বাধা বিপত্তি ঝড়ঝাপটা অনেক কটূক্তি এ করে, তো সেটা যদি সংক্ষেপে একটু বলেন আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, আমার ছোটোবেলা থেকে খুবই ইচ্ছে ছিল স্পোর্টস হওয়ার। বাবা মিলিটারি ছিলেন, তো আমার একটা ইচ্ছে ছিল যে আমি বাবার মতো হব। তো যা হোক, বাবা মাদের সেরকম আর্থিক অবস্থা ছিল না, পড়াশোনা তো করতে পারলাম না, ছোটোতে বিয়ে হয়ে যায়। তো এখানে এসে আমার স্বামী যখন আমার বিয়ে দেওয়া হয়, এখানে ভুলভাল কিছু বলে বিয়ে দেওয়া হয় আমার, যে ওনারা খুব বড় লোক, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, চাষিবাসী মানুষ, আর হচ্ছে যে মেয়ে দিলে সুখী থাকবে।
আচ্ছা। হুম।
তো আগে তো কয়েক বছর আমরা পিছিয়ে গেলে তখন মোবাইল ছিল না, কোনো, এখানে যখন আমার বাবা মা বিয়ে দেয় কোনো ইলেকট্রিক ব্যবস্থা ছিল না। তো সে সময় যাক ওনাদের পছন্দ মতো আমি বুঝে উঠতে পারলাম না যে আমার বিয়ে হচ্ছে বলে, আমি এতটাই ছোট।
আচ্ছা।
যে আমাকে বিয়ে দেওয়া হচ্ছে, শ্বশুরবাড়ি আমি যাচ্ছি, সেটা কিন্তু আমি জানতাম না, ছিল না।
মানে সে বোঝার মতো বয়স আপনার তখন ছিল না।
তো সেখান থেকে আমার বাবা মা দিয়ে এখানে যখন আমি এক ছেলের মা হলাম, তখন বুঝলাম যে এটা সংসার, কাকে বলে দারিদ্রতা, যাকে বলে মানে ক্ষুদেত্ব, দুদিন খেতে পাচ্ছি না, জল পাচ্ছি না, এটা আমি এসে উপভোগ করেছি এখানে। সে আবার গোটা চালের রান্না খেতাম না কোনোদিন। মেদিনীপুরে মিল ছিল, ওখান থেকে ভাঙা চাল কিনে আমার বাপের বাড়ি পাঁশকুড়া।
আপনার বাপের বাড়ি কোথায়? পাঁশকুড়া।
হ্যাঁ, ভাঙা চাল নিয়ে এসে সেখানে ভাঙা চাল সেদ্ধ করে জল মেরে দেওয়া হতো, সেই ভাত খাওয়া হতো। বন থেকে আমরা চাকন্দা শাক তুলে নিয়ে আসতাম।
মানে এই শ্বশুরবাড়িতে আসার পরে?
হ্যাঁ, আসার পরে চাকন্দা শাক, ওটা ধনচা গাছের মতো দেখতে হয়, ওটাকে সেদ্ধ করে ভাজা খেতাম, মানে তরকারির মুখ কোনোদিন দেখতাম না। কয়েক বছর কেটে যায়, বাচ্চারা বড় হয়, স্কুলে ভর্তি করি। তো স্কুলে স্কুলে যাওয়ার পরে যে গার্জেনদের যে একটা মানে গার্জেনদের যে শেষে যে একটা খেলাধুলো হয়, সেই খেলা আমার লাইফে শুরু হয়।
আচ্ছা,
আমি ছোটোবেলা থেকে কোনো স্পোর্টস করতাম না, ইচ্ছে ছিল।
কিন্তু আপনার মধ্যে একটা ইচ্ছে ছিল। আচ্ছা
ওই ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে কম্পিটিশন করি, কম্পিটিশানে আমি জিতি। যে স্পোর্টসটা আমার জীবনের একমাত্র লক্ষ্য ছিল। প্র্যাকটিস শুরু হয়, আমি অ্যাথলেটিক্স হই, স্পোর্টসে আমি যোগ দিই। ছেলে নিয়ে বিভিন্ন জায়গায় কম্পিটিশানে যাই। যাওয়ার পরে আমি 2003-এ আমাদের হলদিয়া HFC football ময়দান থেকে আমি ক্রীড়ামন্ত্রীর প্রাইজ নিই।
আচ্ছা
হ্যাঁ, ওখান থেকে নিয়ে এসে আমার লড়াই চলে চলে, ওই চলাকালীনই আমার ফার্স্ট হলাম, কিন্তু আমাকে সেকেন্ড করে দেওয়া হলো। ওখানে আমার মনে হলো যে আমার এই অ্যাথলেটিক্সটা আমার লাইফে নয়। তারপরে ভাবলাম যে কিছু বিকল্প কিছু ভাবা যাক। এই ওখান থেকেই আবার আমি ট্রেডিশনাল এই নৃত্যটাকে আমি আবার তুলে ধরি। অ্যাথলেটিক্স থেকে আবার আমার ওখানে মাঝে আবার আসে জঙ্গলমহল ফুটবল ক্লাবে, তাতে ফুটবলও খেলা হয়েছে 1-2 বছর।
আচ্ছা, বাহ বাহ,
আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনে কম্পিটিশানে গেছিলাম, মাঠটাতে মানে খেলেও এসেছি।
আচ্ছা,
তো ওই ছোট ছোট একটা অভিজ্ঞতা দিয়ে এখন আমি পরিচিত বিজলি মুর্মু, এক ডাকে সবাই চেনে আমার নৃত্যটা নিয়ে।
বাহ।
হ্যাঁ, এটাই
এইটা আপনার কাছে খুব নিশ্চয়ই একটা খুব বিশাল গর্বের বিষয় যে এক ডাকে আপনার, যে বিশেষ করে আপনার এই শালবনীতে এখানে এলে সুপার স্পেশালিটি হাসপাতাল ওই চত্বরে এসে বল আপনার নাম বলি, বিজুলিদির বাড়ি কোনটা বললেই মানুষ দেখিয়ে দেবে।
গর্ব। হ্যাঁ, মানে যেখানে আপনি শালবনি, এখানে না, চক্তানিতে না, আপনারা শালবনি যে বাজারটা আছে, থানাটা আছে, ওখানটায় আপনারা যেই মানুষই বসে থাকুক না কেন, আপনারা বলবেন যে বিজলিদির বাড়ি যাব।
হুম।
সেই বয়স্ক বলুন, মানে এক থেকে 100 সবাই বলে দেবে যে বিজলি।
মানে এটা একটা আপনার কাছে মানে ফিলিংসটা কীরকম এই যে?
ফিলিংসটা মানে বোঝা যায় না, মানে বোঝাতে পারি না মানুষকে যে আমার যখন চিনতে যায় বা আমি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি, এই বিজলি দি চলে যাচ্ছে। এখন আবার নতুন একটা নাম যোগ হয়েছে যে দিদি নাম্বার ওয়ান চলে যাচ্ছে।
হুম,
এই যে একটা নাম যোগ হয়েই যাচ্ছে, যোগ হয়ে যাচ্ছে, আমার খুব গর্বিত। আমি এত আর্থিক অবস্থা থাকতেও, এত ক্ষুধার্তর মধ্যে থাকতে মানুষের যখন এই ডাকটা শুনতে পাই, তখন আমার সমস্ত খিদে, সমস্ত অভাব অনটীয় সব আমি ভুলে যাই।
হুম।
তখন মনে হচ্ছে
আচ্ছা, আপনি তো তাহলে নিশ্চয়ই ধরুন আপনার যে আদিবাসী সমাজে আপনি তো নিশ্চয়ই একটা রোল মডেল এখানকার মহিলাদের কাছে।
হ্যাঁ,
তো তারা নিশ্চয়ই আপনাকে দেখে তো অনেকটা এগিয়ে আসছে, অনুপ্রাণিত হচ্ছে।
হ্যাঁ, এখন অনেকে তো অনুপ্রাণিত হয়েছে, অনেক মহিলা টোটো বেরিয়েছে, তারা শিখছে যে দিদি তুমি চালাতে পারছো।
হুম। বা এই যে ট্রাইবাল ড্যান্স যেটা আপনি গিয়ে করেছেন, তারাও নিশ্চয়ই অনেক এগিয়ে আসছে এসব ব্যাপারে।
হ্যাঁ, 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 সবাই এগিয়ে, অনেকে অনেকে এখন দু তিনজন শিখছে আরও, ওরা মার্কেটে আসবে আগামী দিনে।
মানে অনেক মানে
আমার খুশি লাগছে যে আমাকে দেখে আরও মহিলারা এগিয়ে আসছে, এটা সবচেয়ে খুশি লাগে। আসুক, সবাই মিলে আসুক, আমরা সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা যত কষ্টকে আমরা লড়াই করে জয় করবো। নারী চেতনাটাকে সবার মুখে থেকে দূর করে আমরা নারীরা সবাই এগিয়ে যাব হাতে হাত রেখে।
ঠিক আছে, নমস্কার। অনেক আপনার অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে, আপনার সমাজের ব্যবস্থার কাছ থেকে বা আপনার জীবনে যে এত যে সংগ্রাম, সত্যি আমি জানতাম না। খুব ভালো লাগলো।
naridibos মানেই শুধু অফিসে বসে 10টা 5টা ডিউটি নয়। naridibos মানেই স্কুল শিক্ষিকা, সুপ্রতিষ্ঠিত শিল্পী, ব্যবসায়ী, কর্মী না, শুধু তারা না। আমরা সবাই নারী, সবাই সব কিছুই পারি। মেদিনীপুর পৌরসভার যে সকল সাফাই কর্মীরা আছেন তারাও কিন্তু নারী, তারাও কিন্তু প্রতিদিন শ্রম করে চলেছেন, পরিশ্রম করে চলেছেন সংসার চালানোর জন্য, জীবন নির্বাহ করার জন্য, ছেলে মেয়ে মানুষ করার জন্য, বৃদ্ধ পিতা মাতাকে দেখার জন্য, অসুস্থ স্বামীর পাশে থাকার জন্য, ভাই বোনের পড়াশোনার খরচ চালানোর জন্য। তারা কিন্তু এই কালো মেঘে ছাতা হয়ে দাঁড়িয়ে আছে একটি সংসারের মাথায়। প্রতিদিন শহরের রাস্তায় আনাগোনাতে আমরা দুপাশে দেখতে পাই নানান বিক্রেতা, ক্রেতা বিক্রেতা, এই তো সম্পর্ক, এই তো ধর্ম, এই তো জীবন চলাচল।
তার মধ্যে দেখবেন ঠিক সকালবেলায় যেসব মায়েরা, মাসিরা, দিদিরা, বোনেরা এক সারি ঝুড়ি ভর্তি করে ফুল নিয়ে বসে, মালা গাঁথে, 10 টাকা 20 টাকার জন্য আমরা তাদের সঙ্গে দরদাম করি। একটু বিচার করে দেখবেন তো, নারী হয়ে আরেকটা নারীর সাথে যে 10 টাকার জন্য দরদাম করি, তারপরে আমরাই আবার সেলিব্রেশন করি naridibos. অথচ বড় বড় মলে গিয়ে আমরা অনায়াসেই 1000-2000 টাকার ড্রেস কিনে নিই, সেখানে কিন্তু দরদাম চলে না। এটা কি সত্যই naridibos? তাই সত্যি যদি আমাদের প্রতিদিন প্রতি মুহূর্ত naridibos উদযাপন করতে হয়, 10 টাকা 20 টাকার জন্য দরদাম না করে আসুন আমরা বড় বড় হোটেলে গিয়ে, মলে গিয়ে সেখানে দরদাম করি। তবেই না আমরা নারী, আমরা সব কিছু পারি।